আমাদের মডেল কোন কবিরা না আমাদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাম ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউ এইচ এ ডাবল এফ এ ডি সবচেয়ে জনপ্রিয় নাম কি মোহাম্মদ ইয়ং ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা ভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেকে একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ হেইচ এ ডাবল এম এডি মানে কি মোহাম্মদ যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের কেন্দ্রের পিছনে লেখা এম ইউ এইচ কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জের পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ এইচ এ ডাবল এম এ ডি হু দিস হু ইজ দিস উই এনিথিং আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন দে সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মোহাম্মদ ইসলামের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তে বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশে হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিনা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য বিশ্বনবী সাহ ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরবো তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা সর্বো আমরা যদি আল্লাহর ভালবাসা পেতে যাই বিশ্ববিচা ইসলামে অনুগতের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কুনিন কুন তো ইবদুল আল্লাহ ফাতাবিউনি ইয়া হাবিবিন বিকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম আল্লাকে যে পাইতে যাই अजरत के बाल बे अर्श कुर्सी लोब कालम न से रसुल रसुल्नामे

এই জন্য আল্লাহর হাবিব সাহেবের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নেই আনুগত্যের দরকার আছে না নেই তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক না আর কি আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব সাহেবকে চিনবো আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় রাসুল কোরআনুল করিম থেকে যদি আমরা বিশ্ব পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধন কুবের বলেন রসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নেই ঠিক কিনা এর কারণ কেউ চাইলেই রাসুল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজন ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসুল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেশতারা তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসুল ভাই সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ ইয়া আমে হাইসু আহ ভালো জানেন তিনি কাকে রসূল বানাবেন এজন্য চাইলে রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসুল বানানো যায় না রাসুল সিলেক্ট করেন একজন চিন্তায় বলেন তিনি কে এজন্য জন্য কালামল্লামাদি দেবী সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন কোরআন সর্বপ্রথম বিশ্ব নবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বললো কোরান আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল বল তিনি বলেন রাসূল্লা সাল্লাল্লাহ হোক তাহলে আল্লাহর হাবিব সাহিলাম এর প্রথম পরিচয় রাসূল্লাহ ছত্রে বলেন তো প্রথম পরিচয় কি রাসূল্লাহ তিনি আল্লাহর বার্তাবাহক আল্লাহ তাআল্লাহ পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন অতএব তিনি হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসূল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবহানাল বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নী আব্দুল্লাহি ওয়া রাসূলুহু নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসূল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ্মা ইনিয়া আবেদুক বপ্নু আবেদিক বপ্নু আমাদিক না সিয়া আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নয় আমি গোলামের ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাব আমার দাদা আব্দুল মোত্তালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা বাবা আপনার বান্দি তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন তাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাকুদে পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইসাদু আন্না মোহাম্মদ আব্দুহু তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রাসু বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেলাম পরে রাস্তা হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলা করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের আপনি যেদিকে দিবেন আমি ওদিকে আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বাইরে যাই যেখানে নিবেন আমি ওখানেই যেতে পারত ঠিক না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসলাম তিনি আল্লাহ রসূল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবহান তাহলে প্রথম যে পরিচয় কোরান আমাদেরকে দিলো সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসূল উল্লাহ আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরান আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহ রসূলই নন তিনি হচ্ছেন শেষ রসূল তিনি হচ্ছেন শেষ নবী

এই জন্য পুরোনো আমাদেরকে বলে বা কেন আহ্মদুল্লা আবাহদিম বলে কেন মহাম্মদ তো আমাদের কোনো ছেলেদের পিতা নয় পুরুষের পিতা নন তিনি অনেহন আল্লাহ রসুল তিনি বলেন শেষ নবী তারপরে কোন নবী হবে না কি না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা নাবিয়া বাদি আমার পরে কোনো নবী নাই অলা রাসূল আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন কানা উমাত তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার গলিজার টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে